স্বাগতম Light of islam-এ। আজ আমরা সময়ের সাথে একটি অসাধারণ যাত্রায় যাচ্ছি, যেখানে আমরা ইসলামের সোনালী যুগের অনন্য অধ্যায়টি অন্বেষণ করব। বৈজ্ঞানিক আবিষ্কার থেকে শুরু করে চমৎকার স্থাপত্যের শিল্পকর্ম, এই যুগ আমাদের বর্তমান বিশ্বের ভিত্তি গড়ে তুলেছে। তাই আরাম করে বসুন, সাবস্ক্রাইব বোতামটি চাপুন এবং জ্ঞানের, সংস্কৃতির ও উদ্ভাবনের এই জগতে ডুব। আমাদের গল্প শুরু হচ্ছে অষ্টম শতাব্দীতে, যখন ইসলামিক সাম্রাজ্য স্পেন থেকে ভারত পর্যন্ত বিস্তৃত ছিল। এই বিশাল সাম্রাজ্যটি ছিল বিভিন্ন সংস্কৃতি, ধারণা এবং ঐতিহ্যের মেলবন্ধন। এখানেই মুসলিম বিশ্বের হৃদয়ে বিভিন্ন পটভূমির পণ্ডিত, বিজ্ঞানী এবং চিন্তাবিদরা একত্রিত হয়েছিলেন, যা একটি অভূতপূর্ব বুদ্ধিবৃত্তিক বিকাশের সময়ের সূচনা করেছে। কিন্তু কিভাবে এই যুগটি এত বিশেষ হয়ে উঠল? আব্বাসীয় খিলাফতের অধীনে, যার রাজধানী ছিল বাগদাদে, জ্ঞান ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতার একটি নতুন যুগ শুরু হয়। খলিফারা জ্ঞানের গুরুত্ব উপলব্ধি করতেন এবং এমন একটি পরিবেশ তৈরি করেন যেখানে শিক্ষা কেবল উৎসাহিত করা হতো না, বরং উদযাপন করা হতো। তারা গ্রন্থাগার, বিশ্ববিদ্যালয় এবং অনুবাদ কেন্দ্র প্রতিষ্ঠা করেন, বিশেষত বাগদাদের বায়তুল হিকমা বা জ্ঞানালয়। কিন্তু শুধু শাসকরাই এই যুগটিকে বিশেষ করে তোলেননি, এখানে জনগণের ভূমিকাও ছিল অসীম। আসুন পরিচিত হই সেই উজ্জ্বল মস্তিষ্কের মানুষদের সাথে, যারা সোনালী যুগের চালিকা শক্তি ছিলেন। আল খাওয়ারিজমি, যিনি আলজেব্রার জনক, তার কাজ আধুনিক গণিতের ভিত্তি স্থাপন করেছে। ইবনে সিনা, যাকে পশ্চিমে অ্যাভিসেনা বলা হয়, যার চিকিৎসা গ্রন্থগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে ব্যবহৃত হয়েছে। এবং আলরাজি, যিনি চিকিৎসা এবং রসায়নে পথপ্রদর্শক ছিলেন, তিনি প্রথম চিকিৎসা বিষয়ক সার্বিক গ্রন্থগুলোর একটি রচনা করে। এই পণ্ডিতরা এবং আরও অনেকে শুধু প্রাচীন জ্ঞান সংরক্ষণ করেননি, তারা নতুন গবেষণার ক্ষেত্র তৈরি করেন এবং ভবিষ্যতের উদ্ভাবনের ভিত্তি স্থাপন করেন। তাদের অবদান শুধু তত্ত্বের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তাদের কাজের ব্যবহারিক প্রয়োগ সমাজকে রূপান্তরিত করেছে, যা স্থাপত্য ও শিল্পকলা থেকে শুরু করে চিকিৎসা ও প্রযুক্তি পর্যন্ত সবকিছু প্রভাবিত করেছে। কিন্তু এই ধারণাগুলো কিভাবে এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল? ইসলামিক সভ্যতা বিশ্বের প্রধান বাণিজ্য পথের ক্রস বোর্ড ছিল। এটি কেবল পণ্যদ্রব্যের বিনিময়ই নয়, ধারণাগুলোরও বিনিময় নিশ্চিত করেছিল। ইসলামিক বিশ্বে সৃষ্ট জ্ঞান বিস্তৃতভাবে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা পর্যন্ত পৌঁছেছিল। অনুবাদ প্রচেষ্টার মাধ্যমে, বিশেষত গ্রিক এবং রোমান পাঠের, ইসলামিক পণ্ডিতরা প্রাচীন জ্ঞান সংরক্ষণ করেন, পাশাপাশি তাদের নিজস্ব অন্তর্দৃষ্টি যুক্ত করেন, যা পরবর্তীতে ইউরোপে পুনর্জাগরণের জ্বালানি হয়ে উঠেছে। টিমবাকটুর বিশ্ববিদ্যালয় থেকে আন্দালুসিয়ার গ্রন্থাগার পর্যন্ত জ্ঞানের তৃষ্ণা ছিল অতৃপ্ত। এই সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক বিনিময়ের যুগ ইতিহাসে একটি অমোচনীয় চিহ্ন রেখে গেছে, যা আজও আমাদের বিশ্বকে প্রভাবিত করে। যদিও ইসলামিক সভ্যতার সোনালী যুগ শেষ হয়ে গেছে, এর ঐতিহ্য আজও জীবিত। এই যুগে প্রতিষ্ঠিত অনুসন্ধান, উদ্ভাবন এবং সাংস্কৃতিক বিনিময়ের নীতি আজকের মতোই প্রাসঙ্গিক। আপনার স্মার্টফোনের অ্যালগোরিদম থেকে শুরু করে জীবন রক্ষা করা চিকিৎসা প্রযুক্তি কিংবা চমকপ্রদ স্থাপত্য যা এখনও মুগ্ধ করে, এই যুগের প্রভাব অস্বীকার করার উপায় নেই। এবং আজ যখন আমরা বৈশ্বিক চ্যালেঞ্জের মুখোমুখি হই, সোনালী যুগের চেতনা আমাদের জ্ঞানের, সহযোগিতার এবং কৌতূহলের শক্তির কথা মনে করিয়ে দেয়। আমাদের কাছে এই ঐতিহ্যকে চালিয়ে যাওয়ার সুযোগ আছে। আপনাদের সময়ের সাথে এই যাত্রায় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।